হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়ে সেদিন স্বপ্নে যেয়ে শখ করে একটা রামেন কিনে এনেছিল, অনেক বেশি ঝাল। আমি বলেছিলাম তুমি খেতে পারবে না, তো সে বলেছিল এটা নাকি সে খেতে পারবে। তো বাসায় আনার পর থেকেই সে বাহানা শুরু করেছে যে তাকে রান্না করে দিতে হবে। আমি তাকে বোঝাচ্ছিলাম, বাট দেখুন সে আমাকে কীভাবে কনভিন্স করতেছে।
রাহা, এই নুডলসটা কিন্তু অনেক ঝাল, তুমি কি খেতে পারবে?
জি মম। হ্যাঁ মাম্মি, এটা খেতে পারবে, কিন্তু এটা আমার ঝাল লাগে না। প্লিজ চলো, হ্যাঁ একসাথে রান্না করি।
তুমি রান্না করতে পারবে?
না, আমরা দুজন মিলে পারবো।
আচ্ছা চলো চলো তাহলে রান্না করি।
ওকে মাম্মি।
বাচ্চা যদি এত সুন্দর করে বলে তো তাকে না দেওয়ার আর অপশান নাই। তো সে তো আমাকে এভাবে কনভিন্স করেই ফেলেছে। তো তারপরে আমারও আসলে দেখার আগ্রহ যে আসলে ও এই ফার্স্ট টাইম এই কোরিয়ান রামেনটা খেয়ে ওর প্রতিক্রিয়া কি হয়, যেহেতু সে ফার্স্ট টাইম এই টাইপের কিছু ট্রাই করবে। আসলে এর আগে এত বেশি ঝাল কিছু সে খায়নি, আর ওইভাবে সে ঝাল এখনও খেতে পারে না। আর সে যেহেতু আগ্রহ দেখিয়েছে সে আমার সাথে মিলে রান্না করবে, তো আমি ভাবলাম এটাই সুযোগ। আসলে বাচ্চাদের সব টাইপের কাজে ইনভলভ করা উচিত, এতে করে তাদের কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং কাজ সম্পর্কে জানা হয়ে যাবে। তো আসলে বাচ্চারা এভাবে বিশেষ করে মা বাবার সাথে এই টাইপের অ্যাক্টিভিটিগুলো করতে অনেক বেশি পছন্দ করে। আমার মেয়েটা তো এরকম, বিশেষ করে কুকিং হোক বা যে টাইপের অ্যাক্টিভিটিগুলাই হোক বাচ্চাদের সাথে মাঝে মাঝে করা উচিত। সে আসলে এটা করে অনেক বেশি আনন্দিত হয়েছে। সে নিজে হাতে ফার্স্ট টাইম এরকম কিছু করতেছে। আমি তাকে হেল্প করে দিয়েছি, সব কিছুই করে দিয়েছি। সে যে নিজের হাতে নাড়াচাড়া করতেছে এটাই তার কাছে অনেক, এটা তার ফার্স্ট টাইম। এই যে সে আসলে অনেক আগ্রহ নিয়ে কাজটা করতেছিল, কোনোভাবেই চুলার কাছ থেকে সরবে না।
তুমি কি হ্যাপি অনেক?
হ্যাঁ হ্যাপি আমি।
রান্নার মাঝে তার এই আনন্দ দেখে আমি বলতেছিলাম তুমি হ্যাপি নাকি? সে বলতেছিল সে নাকি এটা করে অনেক বেশি হ্যাপি, এবং সাথে যেহেতু এটা তার ফার্স্ট টাইম রামেন খাওয়া হবে সে জন্য আরও বেশি এক্সাইটেড ছিল। তো এই যে আমি বললাম যে এই যে তুমি এবার নিজে হাতে নাড়াচাড়া করো, আসলে সে ভয়ও পাচ্ছিল, কারণ এভাবে আগুনের কাছে দাঁড়িয়ে এই ফার্স্ট টাইম সে কিছুতে আর কি এভাবে হাত দিচ্ছে। তো এই যে মানে ভয়তে আর কি হাত দিবে না। পরে এই যে আমি নাড়াচাড়া করে তাকে রান্না করে দিয়েছিলাম, সে আমার পাশেই দাঁড়িয়েছিল। আসলে তার এত বেশি আগ্রহ এবং এত বেশি আনন্দিত সে হয়েছিল, সে চুলার পাশ থেকে কোনোভাবেই সরবে না। তো এই যে ফাইনালি নুডলস রান্না শেষ, আর এই যে সে বসে আছে অপেক্ষায়।
এই যে মাম্মা, তোমার নুডলস তৈরি, এবার খেয়ে বলো তো তুমি দেখি খেতে পারো কিনা এত ঝাল নুডলস। বাবু, তোমার কি সত্যি সত্যি মজা লাগতেছে?
হ্যাঁ মাম্মি।
ঝাল নাই?
না।
তাহলে তুমি বারবার পানি কেন খাচ্ছ?
পানি খেতে আবার সেরে যায়, আমি ঠান্ডা হয়ে যায়।
তাই? তাহলে তো তোমার ঝাল লাগতেছে, কিন্তু তুমি স্বীকার করতেছো না, তাই তো?
হ্যাঁ মাম্মি।
তার আসলে অনেক বেশি ঝাল লেগেছে, কিন্তু সে কোনোভাবেই স্বীকার করতেছে না। সে একটু খাচ্ছে আর মগ ভরে ভরে পানি এনে তার 3-4 ডবল করে পানি খাচ্ছে, আর সেটা শেষ করতে পারি নাই। এই যে ঝালে সে বসতেও পারতেছে না, বাট কোনোভাবেই সে স্বীকার করবে না। তো ফাইনালি সে আসলে খেতে পারেনি, অল্প খেয়েছিল। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।